আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন থাকে, ল অফ অ্যাট্রাকশন কি ইসলামে যুক্তিসঙ্গত কিনা, ইসলাম কি ল অফ অ্যাট্রাকশনকে সম্মতি দেয় কিনা এবং ইসলামের সাথে ল অফ অ্যাট্রাকশনের সম্পর্ক কি। আজকে আমি এই বিষয়ে আলোচনা করব এবং আমি আরেকটা বিষয়ে আলোচনা করব, কেন আমাদের দোয়া কবুল হয় না, কেন আমরা ইসলামের মধ্যে ল অফ অ্যাট্রাকশনকে ঠিকভাবে ব্যবহার করতে পারি না। আজকে আমি সব কিছু নিয়ে আপনাদের সাথে সহজ ভাষায় কথা বলবো। আমরা তো সবাই জানি ল অফ অ্যাট্রাকশন নিয়ে, কিন্তু সমস্যা হচ্ছে এর ব্যবহারে, যার কারণে আমাদের কোনো দোয়াই কবুল হয় না এবং আমরা সঠিকভাবে আমাদের জীবনে ল অফ অ্যাট্রাকশনকে অ্যাপ্লাই করতে পারি না। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম হচ্ছে আপনি যা চান তা পাবেন না, আপনি যেটা চিন্তা করেন, আপনি যেটা ফিল করেন, আপনি সেটাই পাবেন। এইখানে আপনার চাওয়াটা গুরুত্বপূর্ণ না, আপনি কি বিশ্বাস করেন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এই জন্যে আমাদের চিন্তাভাবনাকে পরিবর্তন করতে হবে। আপনি যেটা চান না সেটা নিয়ে চিন্তা না করে আপনি যেটা চান আপনাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে। অর্থাৎ আপনার ফোকাসটা বা আপনার ধ্যানটা সব সময় আপনি কি চান না সেদিকে না দিয়ে আপনি কি চান সেটার দিকে দিবেন। আপনি যেটা চান না আপনাকে সেটা ভাবলে হবে না, আপনি যেটা চান আপনাকে সেটাই ভাবতে হবে। ইউনিভার্স বুঝে না আপনি কি চান এবং কি চান না, কারণ ইউনিভার্স বুঝে আপনি কি বিলিভ করেন, আপনি কি চিন্তা করেন এবং আপনি কি ফিল করেন। ধরেন আপনি চাচ্ছেন প্রতিদিন অফিসে সময় মতো পৌঁছানোর, কিন্তু আপনি যখন বাসা থেকে বের হন লেট হয়ে না যায়, তাহলে দেখা গেল আপনার ফোকাসটা কোথায় থাকলো? আপনার লেট হওয়ার জায়গায়, যার কারণে আপনার প্রতিদিনই অফিসে যেতে লেট হয়ে যায়। আর এটাই হচ্ছে দোয়া কবুলের সিক্রেট। আরেকটা উদাহরণ দিই, আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান, কিন্তু আপনি টেনশন করেন, আপনি সবসময় চিন্তা করেন যাতে আপনি খারাপ না করেন, আপনার রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কি হবে। তো পরবর্তীতে দেখা যায় আপনার মনের চিন্তাটাই সত্যি হয়, আপনি যে জিনিস নিয়ে ভয় পাচ্ছেন আপনার সেই ভয়টাই রিয়ালিটিতে পরিণত হয়। আপনার চিন্তা করা উচিত ছিল আপনি অফিসে পৌঁছে গিয়েছেন, আপনি ভালো রেজাল্ট করেছেন, কারণ আপনি মন থেকে যেটা চিন্তা করবেন সেটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এবার সেটা আপনি ইচ্ছাকৃতভাবে করেন বা অনিচ্ছাকৃতভাবে করেন, আপনার ফিলিংসের সাথে বারবার চাওয়াটাই, আপনার ফিলিংসের সাথে বারবার আমরা মন থেকে যেটা চাইব সেটাই পাবো। মুখের চাওয়ার কোনো দাম থাকে না। এ পর্যায়ে এসে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমরা তো চাচ্ছি আল্লাহর কাছে, তাহলে যেটা চাচ্ছি সেটা না দিয়ে আমরা যেটা নিয়ে ভয় করে উল্টা ভাবছি সেটা দিচ্ছেন কেন? কারণ ল অফ অ্যাট্রাকশনের নিয়ম একটাই, আল্লাহ তো মুখের ভাষা বুঝেন না, অন্তরের ভাষা বুঝেন। কারণ মুখে বলতে পারে না এমন অনেক মানুষের দোয়াও আল্লাহ কবুল করে থাকেন। সবার জন্য একটাই নিয়ম কাজ করে, তা হচ্ছে মনে যা চাইবেন, যা ফিল করবেন তাই পূর্ণ হবে, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ল অফ অ্যাট্রাকশন। আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। আজকে তাহলে এ পর্যন্ত।